হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের নিয়ে চলে এলাম বাগেরহাট জেলার অন্তর্গত ফকিরহাট উপজেলায়, একটি উন্নত উপজেলা। আপনাদের এখন দেখানোর চেষ্টা করব উপজেলার কিছু সামান্য কিছু কিছু অংশ, আপনাদের দেখতে থাকুন। আপনাদের সম্পূর্ণ লং ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের টেকনিক্যাল সমস্যার কারণে ফকিরহাটের বিভিন্ন এলাকার ভিডিওগুলো মুছে গেছে, যেন আন্তরিকভাবে দুঃখিত। তো চেষ্টা করছি সামান্য কিছু অংশ আপনাদের ভিডিওতে দেখানোর জন্য। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। চলুন কিছু অংশ দেখে যাই। এলাম ফকিরহাটের বিখ্যাত চৈজালের ছোলার মুড়ি, খুবই অসাধারণ লাগ লেগেছে আমাদের কাছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন, সো দেখতে থাকুন।
পুরোই অসাধারণ। এরকম ছোলা মনে হয় আগে কখনো খাইনি, অসাধারণ লাগছে। সাথে বড় একটা রসুন, সাথে বড় একটা এটা কি বলে চই ঝাল, অসাধারণ অসাধারণ।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ফকিরহাট উপজেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা বিভাগের অন্তর্গত বাগেরহাট জেলার ফকিরহাট একটি উপজেলা।
জি, খুব মজাদার, খুব অসাধারণ লাগছে।
এটি একটি প্রশাসনিক এলাকা, বাগেরহাট জেলার একটি প্রশাসনিক এলাকা। এর আয়তন পঁয়ষট্টি দশমিক একাশি বর্গ কিলোমিটার, পঁচিশ দশমিক একচল্লিশ বর্গ মাইল। জনসংখ্যা দুই হাজার এগারো জন। জনঘনত্ব চারশো আশি বর্গ কিলোমিটার ইত্যাদি। সো আমরা এখন আছি ফকিরহাট বাজারে। দেখছেন খুব সুন্দর নান্দনিক ঐতিহ্যের একটি মসজিদ, খুবই অসাধারণ লেগেছে ফকিরহাট এলাকা, বলতে গেলে অসাধারণ। আপনাদের দেখানোর চেষ্টা করছি ফকিরহাট বাজার ঘুরে, সাথে থাকুন।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো যদি লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। কিন্তু দুঃখিত, আপনাদের ফুল ভিডিওটি দিতে পারিনি, এজন্য আমরা খুব দুঃখিত, আমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।